আজকে আমি আপনাদের DJI mini 5 Pro একটি চমৎকার ফিচার দেখাবো। তো এটা হলো আমার সার্কেল বা আমার এরিয়া। এই এরিয়ার উপরে আমি আমার drone টা রেখে দিলাম। তো আমি এখন drone টাকে টেক অফ করব। তো রিমোট থেকে টেক অফ অপশনটা আমি অন করে দিলাম। এখন drone অটো টেক অফ হয়ে যাবে। তো এখন টেক অফ হওয়ার পরে আমি আমার drone টাকে এখান থেকে 200 মিটার দূরে পাঠাবো। 200 মিটার দূরে পাঠানোর পরে আমি আবার রিটার্ন টু হোম দিব। আমি চাইলে এর থেকেও দূরে পাঠাতে পারতাম, কিন্তু যদি এর থেকে দূরে পাঠাই তাহলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, যেটা আপনাদের কাছে অনেক দেখতে বোর মনে হবে। আমি খুব শর্ট করে একটা ভিডিও তৈরি করলাম যাতে আপনাদের উপকারে আসে যে এটার হোম পয়েন্ট কতটা স্ট্রং। DJI তাদের এই ফিচারগুলো সবসময় চমৎকার দিয়ে থাকেন। তো আমি আমার drone টা 200 মিটার দূরে নিয়ে যাব। তো 100 মিটারের কাছাকাছি চলে গেছে অলরেডি, আরও 100 মিটার নিব, তারপরে আমি আবার আমার drone টাকে ব্যাক টু হোম দিব। সো এখানে মজার বিষয় হলো, আমি আমার drone যেখান থেকে টেক অফ করছি, যে আমার সার্কেলটা ছিল বা যে পয়েন্ট ছিল, ঠিক ওই সার্কেল বা ওই পয়েন্টটি drone এসে ল্যান্ড করবে, যেটা আমাকে রিমোট থেকে ম্যানুয়ালি কোনো কিছুই করতে হবে না। জাস্ট আমি রিটার্ন টু হোম দিব, সে রিটার্ন অটো চলে আসবে। তো আমি এখন দেখেন রিটার্ন টু হোম দিয়েছি। এখন আমি কোনো রকম রিমোটে হাত দিব না, ও অটো চলে আসবে। দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ও অলরেডি চলে আসছে আমার কাছাকাছি, প্রায় 50 মিটার দূরে আছে, বাকিটা চলে আসছে। তো এখন আমি রিমোটে আর কোনো কিছু কন্ট্রোল করবো না, জাস্ট ও একাই চলে আসবে। দেখেন আমার মাথার উপরে অলরেডি চলে আসছে, এখনও এখানে ল্যান্ড করবে। তো প্রথমে আমি টেক অফ করার সময় আমার drone টাকে যে পজিশনে রাখছিলাম ঠিক ও ওই পজিশনে এসে ল্যান্ড করবে, তার থেকে এদিক ওদিক একটু হবে না। তো DJI এই ফিচারগুলোর জন্য বরাবরই সেরা থাকে। আপনারা চাইলে DJI mini 5 অনায়াসে নিতে পারেন, এর ফিচার বরাবরই সেরা এবং দারুণ এবং চমৎকার। সবাইকে ধন্যবাদ।